নমস্কার, তন্ত্রমন্ত্র বুকশপে আপনাদের সবাইকে স্বাগত। তো আবারও একটি বই নিয়ে চলে এসেছি, একশো বছর পুরনো কিতাব আদি ও আসল আজায়েবে সালামি, ঠিক আছে, সোলেমানি তাবিজের কিতাব। তো এই বইটি থেকে আপনাদের সাথে আগে কিছু কিছু টিপস শেয়ার করেছি, এবার তো সবটা একটা ভিডিওর মধ্যে শেয়ার করা সম্ভব না, তো আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, তো আরও কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখুন দুজনের মধ্যে মহাবত সৃষ্টির তদবির, ইস্তেরাখা করার নিয়ম, ঘুম কামাইবার তদবির, ঠিক আছে, পুত্র সন্তান হওয়ার তদবির, গলগণ্ডের তদবির, শিশুর শিশুর স্কন্ধন বন্ধন করার তদবির, এখানে অনেক কিছু পেয়ে যাবেন। রিজিক বৃদ্ধির তদবির, নিজ স্ত্রীর মহব্বত বাড়িবার তদবির, স্বামীকে বাধ্য করার তদবির, স্ত্রীকে বাধ্য করাবার তদবির, স্বামী স্ত্রীর মিলনের তদবির, স্বামী স্ত্রীর মিলনের দ্বিতীয় তদবির, বিবাহ হওয়ার তদবির, ঠিক আছে, এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। স্বামী ও স্ত্রীকে বশীভূত করার তদবির, বশীকরণের তদবির, বিভিন্ন রোগ থেকে মুক্তির তদবির, মাথা বেদনার তদবির, মাথা বেদনার আরেকটি তাবিজ। তারপরে আছে হচ্ছে অর্ধ কপালি মাথা ব্যথা তাবিজ, দাঁত ও দন্তমারি বেদনার তদবির, কান ব্যথার তদবির, এখানে আছে গলা ব্যথার তদবির, রাতকানার তদবির, ঠিক আছে, এখানে অনেক কিছুই আছে এই বইটিতে। দেখুন, ঋণ পরিশোধ করার তদবির, চোখের ব্যথার তদবির, ঠিক আছে, এখানে অনেক কিছু আছে বইটিতে। ঘুমের ঘরে ভয় পাওয়ার তদবির, দেখুন সব কিছু আছে এখানে। আগুন হতে নিরাপত্তার জন্য, ঠিক আছে, ইয়া হাফিজু নামটি এগারো বার লিখে বা নিম্নোক্ত তাবিজটি লিখে ঘরের দরজায় লটকায় লটকিয়ে দিন, দিলে আগুন হতে নিরাপদ থাকবেন। তো এখানে দেখুন তাবিজটি দেওয়াই আছে, আপনারা এটি করতে পারেন, আশা করি আপনারা উপকার পাবেন। ইঁদুর তাড়ানোর জন্য ইঁদুর তাড়ানোর জন্য, ঠিক আছে, তো শস্য খেতে ইঁদুর, পোকা বা টিড্ডি ধরনের নিম্নের আয়াতগুলি সূর্যোদয়ের পূর্বে চারটি তক্তায় লিখে খেতে চার কোণে গেড়ে দেবে, ইনশাআল্লাহ সমস্ত ক্ষতিকর জীব দূর হয়ে যাবে। আয়াত হচ্ছে এই যে দেওয়াই আছে এটা। তারপরে আছে দুর্ভিক্ষ দেখা দিলে প্রত্যহ ফজর ও এসার নামাজ বাদ সাতবার দরুদ শরীফ তেত্রিশ বার, এইটি এইট তিনবার সূরা ইউসুফ পাঠ করবে। তিন দিনে একা মনে আমল করলে আল্লাহর রহমতে দুর্ভিক্ষের কবল হতে মুক্ত থাকবে। তো এখানে হচ্ছে হচ্ছে ধনী হওয়ার তদবির। হরিণের পাতলা চামড়ায় লিখে আংশাটি লাগিয়া লাগিনার নিচে রাখলে দরিদ্র ধনী হবে। যে ব্যক্তি বহু সংখ্যক বার আয়াত পড়বে আল্লাহ পাক তাকে হালাল রুজি দান করবে।
রাজা বাদশাহ পড়লে তার রাজা সিমি বর্ধিত হবে। এই সূরা তাবিজের সঙ্গে রাখলে কখনোই দৌলত বৃদ্ধির তদবির। যদি কোনো ব্যক্তি নিম্নোক্ত নকশাটি লিখে মাদুলিতে ভরে সঙ্গে রাখে তবে আল্লাহর রহমতে সেই ব্যক্তি প্রচুর ধন দৌলতের মালিক হবে। নকশাটি হচ্ছে এই যে এইটি, আপনারা করে দেখতে পারেন। তবে ঋণ মুক্তি হওয়ার তদবির। যদি কোনো ব্যক্তি সূরায়ে তাহরিম একশো বার পাঠ করে কিংবা উক্ত সূরার নিম্নোক্ত নকশাটি লিখে মাদুলিতে ভরে শরীরের ব্যবহার করে তবে তার ঋণ আদায় হয়ে যাবে। নকশাটি দেখে নিন। সন্তান লাভের তদবির। বৃহস্পতিবার রোজা রেখে রাত্রে প্রয়াস পড়ে নিম্নলিখিত আয়াত সমূহ দ্বারা আশিটি তাবিজ লিখবে। আশিটি তাবিজ লিখবে, চল্লিশটি স্বামীর জন্য, চল্লিশটি স্ত্রীর জন্য। অতঃপর তৎপর প্রত্যহ ভোর শয্যা ত্যাগ করে একেবারে খালি পেটে অর্থাৎ অন্য কিছু খাওয়ার পূর্বে স্বামী স্ত্রী প্রত্যেক এক একটি তাবিজ ধুয়ে পান করবে এবং নিয়মিতভাবে স্বামী স্ত্রী ব্যবহার করবে থাকবে। ইনশাআল্লাহ চল্লিশ দিনের মধ্যে স্ত্রী গর্ভবতী হবে। আয়াত সমূহ হচ্ছে এই নকশাটি, ঠিক আছে, এই লেখাটি। তারপরে আছে হচ্ছে নিখোঁজ ব্যক্তির প্রত্যাগমনের তদবির। কোনো প্রিয় ব্যক্তি নিখোঁজ হয়ে গেলে পূর্বাপুর দরুদ শরীফ সহ নিম্নলিখিত আয়াত এক হাজার বার পাঠ করে চতুর্দিকে ফুঁক দিবে এবং আয়াত শরীফ একখানা কাগজে লিখে তাবিজ করে নিজের সঙ্গে রাখবে অথবা কোনো গাছে ঝুলিয়ে দেবে। লিখিবার সময় মুখে বলবে হচ্ছে এই লেখাটি, ঠিক আছে। আশা করি আপনারা উপকৃত হবেন। আমাদের এই বইটি নিতে গেলে W W dot Tantra Mantra bookshop visit করতে হবে, নাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। খুব ভালো একটি বই, আপনারা এই বইটি নিতে পারেন। তো বইটি একটু দেখিয়ে দিই আরেকবার আপনাদেরকে। তো এই যে এই বইটি। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। নমস্কার।